আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টা শেয়ার করব, আমাকে অনেকেই প্রশ্ন করেন যে কয়েকজনের প্রশ্ন যে ভাই আমরা তো চেষ্টা করি দেশের বাইরে কেরিয়ার করার, তো এখন আসলে আমরা কিভাবে চেষ্টা করলে আমরা ভালোভাবে কিছু করতে পারবো। তো দেখেন, আমাদের সবারই ইচ্ছা ভালো একটা জায়গায় চাকরি করা, ভালো একটা অবস্থানে যাওয়া বা ভালো হ্যান্ডসাম স্যালারিতে চাকরি করা, তাই না? তো এখন বাংলাদেশের যে অবস্থা বা বাংলাদেশের যে পরিস্থিতি, আপনি এখানে যেহেতু আমাদের ইঞ্জিনিয়ারিং ডিভিশনটা অনেক কষ্টের, এখানে অনেক পরিশ্রম করে আপনাকে উঠতে হবে, অনেক একটা সময়ের ব্যাপারও থাকে, তাই না? তারপরও আপনি, কারণ দেখা যায় দেশের বাইরে যে সার্কুলারগুলো হয় ওখানে কিন্তু বেশিরভাগই এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতা ছাড়া কিন্তু হয় না। বিশেষ করে আমরা যারা পাওয়ার প্ল্যান্টে চাকরি করি, আমাদের অপরচুনিটিগুলো কিন্তু একদম বেশি। কারণ আপনারা ইতিমধ্যে লক্ষ্য করবেন, পাওয়ার প্ল্যান্টে যে সার্কুলারগুলো হয়, এখানে যদি আপনি ইন্টারভিউ ভালো করতে পারেন তাহলে একদম সব কিছু কোম্পানির মাধ্যমে আপনি চলে যাবেন। বিমানের টিকিট থেকে টিকিট থেকে শুরু করে প্রত্যেকটা বিষয় ওনারা আপনাকে ফ্রিতে নিয়ে যাবে, ঠিক আছে? তো এইগুলো এই এই সেক্টরগুলোতে যেতে গেলে বা এই সোর্সগুলো পেতে গেলে আপনাকে অবশ্যই বাংলাদেশে অয়েল সেক্টর বা গ্যাস প্লান্ট বা বড় বড় পাওয়ার সেক্টরগুলোতে চাকরি করতে হবে। হতে পারে বাণিজ্যিক প্লান্ট, হতে পারে ফ্যাক্টরি ক্যাপটিভ প্লান্টগুলা, ঠিক আছে? তো আমরা হেভি ইন্ডাস্ট্রিতে কাজ করতে হবে। যেমন বাংলাদেশে কিন্তু অনেক গ্যাস গ্যাস প্লান্ট কিন্তু আছে, বেসরকারিভাবে আপনারা খোঁজ নিলে পাবেন। তারপর হচ্ছে ক্যাপটিভ প্লান্টগুলো, প্রত্যেকটা ফ্যাক্টরির নিজস্ব কিন্তু ক্যাপটিভ প্লান্ট আছে, যেখান থেকে বিদ্যুৎ উৎপাদন উৎপাদন করে। যেমন ডিজেল ডিজেলও হতে পারে, গ্যাস হতে পারে বা সোলারের মাধ্যমে হতে পারে। তো এই যে এক একটা এনার্জি এনার্জির যে বিষয়গুলা, ক্যাপটিভ প্লান্টগুলোতে যেমন ফ্যাক্টরির নিজস্ব যে সাপ্লাই বলতে সাপ্লাই যখন থাকে না, তখন কিন্তু কোম্পানিগুলা কিন্তু নিজেদের নিজস্ব ডিজেল ডিজেল জেনারেটর হোক বা গ্যাস প্লান্ট হোক, এগুলোর মাধ্যমে কিন্তু ওনারা ফ্যাক্টরি পাওয়ার জেনারেশন করে তারপর কিন্তু ফ্যাক্টরির ইলেকট্রিসিটি চলমান রাখে, সচল রাখে আর কি পুরা ফ্যাক্টরির। এগুলা বলে ক্যাপটিভ প্লান্ট। তো এগুলাতে যদি আপনি কেরিয়ার করতে পারেন, কারণ নাসির গ্লাস টাঙ্গাইলে যে ফ্যাক্টরি, ওনাদের কিন্তু নিজস্ব এইসব প্লান্ট আছে, ঠিক আছে? ওনারা নিজস্ব বিদ্যুৎ নিজেরাই উৎপাদন করে, নিজেরাই ব্যবহার করে। আপনি প্রাণ আর এফ এল গেলে দেখতে পাবেন, বা আরও অনেক বড় বড় কোম্পানিগুলো আছে যারা কিনা, যেমন চিটাগাংয়ে যে ইস্পাত ফ্যাক্টরিগুলো আছে, ওনারা কিন্তু এক একটা অনেক বড় বড় প্ল্যান্ট, যেমন ম্যাগনা গ্রুপের কিন্তু অনেক বড় ইসব প্ল্যান্ট আছে। ওগুলা ওনাদের যে ইকোনমিক জোন বলেন বা বড় বড় যে ইপিজেড বলেন, ওগুলাতে কিন্তু নিজস্ব প্ল্যান থাকে প্রত্যেকটা কোম্পানি বা ফ্যাক্টরি, তাই না? তো ওইসব জায়গা থেকে যদি আপনি এক্সপিরিয়েন্স নিতে পারেন বা বাণিজ্যিক যে প্ল্যানগুলো আছে, যেমন আপনার যেগুলা সরাসরি জাতীয় গ্রিডে বিদ্যুৎ দিয়ে থাকেন, যেমন বাংলাদেশে যেমন কনফিডেন্স বা ডোরিন পাওয়ার বা বাংলা বাংলা ট্র্যাক, বাংলা ক্যাটের যে প্ল্যানগুলো আছে বা বাংলা ট্রাক, হ্যাঁ। তারপর হচ্ছে আপনার আরও অনেকগুলা, আরও অনেক প্ল্যান্ট আছে, বাণিজ্যিক প্ল্যান্ট, ঠিক আছে। পরে হচ্ছে আপনার ওরিয়ন আছে, তারপর এদিকে আছে আপনার আরও অনেক প্ল্যান্ট আছে, বেসরকারি অনেক কোম্পানিগুলোর অনেক প্ল্যান্ট আছে, তাই না? তো এগুলাতে যেমন আপনি যদি চাকরি করেন চার পাঁচ বছর বা ছয় বছর চাকরি করেন, বারাকা আছে, এগুলাতে চাকরি করলে দেখা যায় একটা সময় আপনার যারা অভিজ্ঞতা যদি হয়ে যায়, তখন কিন্তু আপনি ইচ্ছা করলে বাইরের দেশে অ্যাপ্লাই করতে পারবেন। কীভাবে? লিঙ্কডইনে গেলে আপনারা দেখতে পারবেন বিভিন্ন কোম্পানির সার্কুলার শেয়ার করেন, মিডিল ইস্টের বা আমেরিকা বা আপনার এই সৌদি আরবের অনেক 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 কোম্পানি আছেন, আর অনেক কোম্পানি আছেন ওনারা দেখা যায় ওনাদের যে অয়েল সেক্টর, যে গ্যাস সেক্টরগুলা বা ওনাদের যে পাওয়ার প্ল্যান্টগুলা, হ্যাঁ, বা বড় গ্যাস প্ল্যান্টগুলা, এগুলাতে কিন্তু অনেক সার্কুলার হয়। তো আপনি যখন এই সার্কুলারগুলো পাবেন তখন কিন্তু ওখানে লিখে দেন যে এত বছরের অভিজ্ঞতা লাগবে, হ্যাঁ, অপারেশনে নিবে বা মেনটেন্যান্সে নিবে। তখন আপনার যদি অভিজ্ঞতা থাকে আপনি কিন্তু ইমেলের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবেন। তো ওনারা যদি ওনাদের রিকোয়ারমেন্ট সব কিছু যদি ঠিক থাকে, ওনারা ইমেলে ফিডব্যাক দিবেন, তারপর আপনারা ইন্টারভিউ নেবেন। দেখা গেল ইন্টারভিউতে ওনাদের যে ডিমান্ড সব কিছু আপনাকে বললো বা আপনি ইন্টারভিউ ভালোভাবে দিলেন, এভাবে কিন্তু একটা সুযোগ থাকে ফ্রিতে যাওয়ার, তাই না? আর এমনিতে নর্মালি আপনি যে যেতে গেলে যেমন বিভিন্ন এজেন্সির মাধ্যমে আপনাকে এজেন্সি ধরে বা যারা যারা পরিচিতি পরিচিতি যারা আছে ওদের মাধ্যমে হয়তো আপনি এটা লিঙ্ক আপ করে যেতে পারেন। কিন্তু নর্মালি যদি আপনি অফিসিয়ালভাবে বা কোম্পানির মাধ্যমে আপনার অভিজ্ঞতা বা আপনার যোগ্যতা অনুযায়ী যেতে পারেন, তাহলে কিন্তু এখানে কিন্তু টাকা পয়সা তেমন খরচ লাগে না, ঠিক আছে। এমনও অনেক কোম্পানি আছে শুধু সব কিছু দিবে, বিমান ভাড়াটা আপনার নিজের। আবার অনেক কোম্পানি আছে বিমানের টিকিট পর্যন্ত ওনারা এটা ই করে দেন, ফ্রি করে দেন। তো এই জন্য আপনাকে যদি দেশের বাইরে যাইতে চান অবশ্যই আপনাকে হেভি ইন্ডাস্ট্রিগুলোতে চাকরি করতে হবে, অভিজ্ঞতা নিতে হবে। আমি ছোট্ট একটা বিষয় বলে আমি শেষ করব। যেমন কি গত বছর যারা ইউনাইটেড পাওয়ার প্ল্যান্টে যারা চাকরি করেন অনেকেই কিন্তু ইউরোপের ইউরোপে কিন্তু গেছে। ইউরোপের ছোটো ছোটো দেশটার নামটা আমার সঠিক মনে পড়তেছে না, অনেকেই কিন্তু গেছে, ওনারা কিন্তু ইন্টারভিউ দিছে, নিজেদের যোগ্যতা অনুযায়ী গেছে। এবারও কিন্তু অনেকে ইরাক বা সৌদি আরব, হ্যাঁ, এগুলো বিভিন্ন লিঙ্ক আপের মাধ্যমে পরীক্ষা দিচ্ছে, ভালো করছে, ওনারা কিন্তু ফ্রিভাবেই চলে যাচ্ছে আর কি। তো এভাবে আপনার এক্সপিরিয়েন্স লাগবে, আসলে অভিজ্ঞতা ছাড়া আসলে এইসব জায়গা এইসব সেক্টরে যাওয়া সম্ভব। তো ঠিক আছে, আপনারা এইভাবে আস্তে আস্তে আপনারা এলপিজি প্ল্যান্টগুলো আছে এগুলোতে আপনারা দেখতেন, ঠিক আছে। তো আসলে এই হেভি ইন্ডাস্ট্রিগুলোতে শুরু করেন, ইনশাল্লাহ আপনারাও যেতে পারবেন। আরও সামনে একটা ভিডিওর মধ্যে আরও বিষয়বস্তু আমরা তুলে ধরবো। ধন্যবাদ।